উৎসব দু হাজার পঁচিশ বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলে বিশাল আয়োজন। একদিকে যেমন খেলাধুলা, তেমনি অন্যদিকে বিনোদনের আসরে মেতে উঠেছে গোটা বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেল। রাজু নস্করের তত্ত্বাবধানে এখানে ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে রক্তদান শিবির রয়েছে, রান ফর হেলথ, পাশাপাশি থাকছে সঙ্গীত মেলার মতো বিভিন্ন অনুষ্ঠান। ফুটবল টুর্নামেন্টকে ঘিরে মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এই মুহূর্তে আপনাদের সরাসরি বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলের ছবি দেখাচ্ছি। এই মুহূর্তে সেখানে উপস্থিত হচ্ছেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সঙ্গে রয়েছেন রাজু নস্কর। রাজু নস্কর এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের
এমপি কাপের উৎসাহ বাড়াতে একেবারে মঞ্চে উপস্থিত সুদীপ বন্দ্যোপাধ্যায়।
বেলুন উড়িয়ে দু হাজার পঁচিশ সালের এমপি উইনার্স কাপ, জোরে হাততালি।
পাশাপাশি আতশবাজির প্রদর্শন, সেই ছবিও আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে বেলেঘাটা গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেলে কার্যত উৎসবের মেজাজ। একদিকে আতশবাজি তো অন্যদিকে উপস্থিত রয়েছেন স্থানীয় সাংসদ। সব মিলিয়ে মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো। গোটা অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতায় রয়েছেন রাজু নস্কর। মঞ্চ থেকে দীর্ঘক্ষণ খেলা দেখেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এরপর মঞ্চে উপস্থিত গুণীজনদের সংবর্ধনা দেওয়া হয়।
গান্ধী ভবনের ঐতিহ্যকে আমরা এই স্মারকে তুলে ধরার চেষ্টা করেছি। শ্রদ্ধেয় অনন্য ঘোষ মহাশয়ের হাতে তুলে দিলেন।
পাশাপাশি এদিনই দুস্থদের হাতে কম্বল তুলে দেওয়া হয়। সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। শীতে গরিব মানুষদের পাশে থাকার বার্তা, গরিব মানুষগুলির হাতে কম্বল বিতরণ করা হচ্ছে, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি নিউজ ফোর টুডের পর্দায়। রাজু নস্করের পৃষ্ঠপোষকতায় গোটা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। কি বলছেন রাজু নস্কর, শুনবো।
হাজার পঁচিশ উৎসব যেভাবে দু হাজার চব্বিশ করেছি, দু হাজার পঁচিশ করছি, বিগত দিনে বেলেঘাটায় উন্নয়নের পর থেকে যে আমরা যে কাজগুলো করে থাকছি, যে তার মধ্যে একটা একটা পার্ট, যেমন লকডাউনের সময় আমরা পঁয়তাল্লিশ হাজার লোককে আমরা যেমনি চাল, ডাল, তেল, নুন, আটা থেকে শুরু করে যত যেগুলো দরকার প্রয়োজন মানুষের সেগুলো আমরা করেছিলাম, তার আমরা ফল পেয়েছি। মানুষের সাথে থাকা আর মানুষের পাশে থাকা একটা ফল পাওয়া যায়, আমরা সেটা পেয়েছি। আর নিজের মাইন্ড থেকেও খুব স্যাটিসফাই হয় কাজগুলো করে যে আমরা একটা ভালো কাজের সাথে যুক্ত, ভালো কাজ আমরা করতে পারছি। আর আমাদের আমাদের যে ফুটবল টুর্নামেন্টটা, যে ফুটবলটা যে পিছিয়ে গেছিলো, সে ফুটবল টুর্নামেন্টটাকে আমরা এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, লোকে ফেসবুকে ফুটবল দেখে, ফুটবল খেলে, কিন্তু আমরা দেখছি মাঠে যেমনি আমরা আগে ছোটোবেলায় খেলতাম, খেলার পরে বড়রা খেলতে আসতো, আমাদের বেশি একটু লেট হয়ে গেলে বড় ওদের ওট ওট ওট, সেই জায়গাটা, সেই চর্চাটা আস্তে আস্তে ফুটবলটা আমরা হারিয়ে ফেলছি। যাই হোক, আমাদের সন্তোষ ট্রফি থেকে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বার্তা দিয়েছে, যে বাইশ জনকে যে চাকরি দিয়েছে সন্তোষ ট্রফির সবকে, এই জন্য আমরা মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী হিসাবে সত্যি আমরা গর্বিত যে ফুটবলটাকে উৎসাহ দেওয়ার জন্যে ও ফুটবলের পাশে থাকার জন্যে।